আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পরে, মোটামুটি বলতে গেলে প্রায় বিশ পঁচিশ দিনের মতো, গত জুলাই মাসের পনেরো তারিখে শুরু হওয়ার কথা থাকলেও নানান কারণে, দেশের পরিস্থিতির কারণে আমরা বলতে গেলে অফিসিয়ালি গতকাল থেকে শুরু করেছি, দশই অগাস্ট থেকে আজকে এগারোই অগাস্ট। আজকে আমরা মোটামুটি সমস্ত যে ল্যাপটপগুলো পারচেস করা বা আমাদের দুবাই থেকে যেগুলো আছে কয়েক বেশ কয়েকটা, দুইটা চালান তিনটা চালান অলরেডি আছে ছোটো বড় মিলিয়ে, তো এর মধ্যে আমরা প্রায় পঞ্চাশ ষাটটার মতো আমরা অলরেডি রিসিভ করেছি। সেইগুলো এখন আমাদের পক্ষ থেকে যেগুলো কিউসি করা হয়, চেক করা হয়, তারপরে অর্ডার যেগুলো আছে সেগুলো আমরা এখন বক্স করা শুরু করেছি এবং আমরা মোটামুটি এন্ট্রি টেন্ট্রি যা করা লাগে আমি দেখাই, আমাদের কর্মযজ্ঞটা একটু দেখাই। যারা আমাদের বিজনেসের সাথে আছেন, ল্যাপটপ শেয়ার বিজনেসের সাথে আছেন, অথবা যারা আমাদের অ্যাফিলিয়েট হিসাবে আছেন, অথবা যারা আমাদের সাথে কাজ করার জন্য আগ্রহ নিয়ে বসে আছেন, কবে আপডেট আসবে, কিভাবে কি হবে না হবে এজন্য অধীর আগ্রহে বসে আছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমরা মূলত আমরা বলেছি ল্যাপটপগুলো আসলে মূলত আনা হয় ইউএ থেকে, দুবাই থেকে, এবং কিছু কিছু ইউকে ল্যাপটপ থাকে, সিঙ্গাপুরই থাকে, সবগুলো একসাথে দুবাই হয়ে আসে। এই ল্যাপটপগুলোর মধ্যে কয়েকটা ক্যাটাগরি থাকে। আমরা সাধারণত এ ক্যাটাগরি যেটা আছে সেটা আমরা সেল করি, অন্যগুলো আমরা নিয়ে আসি না। কিন্তু বাজারে সাধারণত যেগুলো বিক্রি হয় বেশ বেশ অনেকগুলো ক্যাটাগরি তারা বিভিন্ন মিক্স আপ বিক্রি করে। আমরা শুধু একটাকে ফোকাস করেছি, এই ক্যাটাগরি যেগুলো যেগুলো ফ্রেশ আসলে একবার সম্পূর্ণ নতুন বলতে পারেন, বক্স কোয়ালিটির মালের মতো। আমরা যে কার্টুনগুলো আছে বিভিন্ন ছড়ানো ছিটানো অবস্থায়গুলো আছে দেখতেই পাচ্ছেন, বিভিন্ন টেবিলে যেগুলো পাঠাইতে হবে আমরা কুরিয়ারের জন্য সাবধান, এগুলো আমরা রেখে রেখেছি, এগুলো কার্টুনে লাগানো হবে। তা আলহামদুলিল্লাহ আমরা এই প্রথম নতুন বাংলাদেশে নতুনভাবে বিজনেসটাও নতুন, আপনাদেরকে সাথে নিয়ে শুরু করা হচ্ছে, সেই বিজনেসের মোটামুটি আমরা শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখা যাক, এটা আমাদের একটা চ্যালেঞ্জিং বিজনেস এবং আমরা এই ব্যবসা থেকে শিখছি কিভাবে একটা কম্পিটিটিভ বিজনেসকে রান করা যায়, কিভাবে অনলাইনের মধ্যে এটা প্রতিষ্ঠা করা যায়। অনেকগুলো চ্যালেঞ্জিং থাকবে, ব্যবসা করতে করা মানেই চ্যালেঞ্জিং, সেগুলো ফেস ওভারকাম করে আমরা ইনশাল্লাহ এটাকে করব। আমরা মোটামুটি দেখতে পেলাম যে সরানো সরানো ছিটানো সমস্ত জায়গায় ল্যাপটপগুলো সরানো ছিটানো রয়েছে। এখন এগুলো আমরা বের করে করে এগুলো চেক করতে হয়, সব কিছু ক্লিনিং করতে হয়, অনেকগুলো বিষয় জড়িত থাকে প্রতিটা কাজের মধ্যে, হিউজ কর্মযোগ্য বলতে পারেন এগুলোর সাথে। ইনশাল্লাহ আমরা আপডেট আজকে দ্বিতীয় ভিডিও এটা আমাদের বিজনেসের আগে এক এক মাঝে মধ্যে এরকম লাইভ কিছু ভিডিও থাকবে, যে ভিডিওগুলোর মধ্যে আমরা আপনাদেরকে অনেক কিছু ইনশাল্লাহ দেখানো বা বলার চেষ্টা করবো, যেখান থেকে ব্যবসার হয়তো অনেক কিছু ইনসাইট বের হয়ে আসবে, যেখান থেকে আপনার আশা করি শিক্ষাটা থাকবে। তো আজকে এ পর্যন্ত ইনশাল্লাহ, আগামী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।